ঘূর্ণিঝড় ডানার প্রভাবে খুলনায় সবজি উৎপাদনে যে ক্ষতি হয়েছিল, শীতের সবজির মধ্য দিয়ে সেই ক্ষতি পুষিয়ে নেওয়ার প্রত্যাশা কৃষকের। একই সঙ্গে শীতকালীন সবজি উৎপাদনে এবং কৃষকের ন্যায্য দাম পেতে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
খুলনার ডুমুরিয়া উপজেলার মাঠে মাঠে শোভা পাচ্ছে নানান ধরনের শীতকালীন সবজি। ফুলকপি, বাঁধাকপি, শিম, বেগুন, টমেটো, লাল শাকসহ নানা সবজিতে ভরে গেছে কৃষকের জমি। এসব সবজি জেলার চাহিদা মিটিয়ে সরবরাহ হবে ঢাকাসহ অন্যান্য জেলায়। চলতি বছর বর্ষা মৌসুমে অতিবৃষ্টির প্রভাবে শীতের আগাম সবজির বীজতলা নষ্ট হয়ে যাওয়ায় ক্ষতিগ্রস্ত হয় কৃষক। সেই ক্ষতি পুষিয়ে নিতে ভালো ফলনের আশায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ক্ষেত পরিচর্যায় ব্যস্ত কৃষকরা। এর মধ্যে বাজারে উঠতে শুরু করেছে শীতকালীন সবজি।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
লাল শাক, পালং শাক, ফুলকপি, ওলকপি, মূলো, বাঁধাকপি এই সময় সবথেকে ভালো হয়।
ফুলকপিতে বিশের থেকে পঁচিশ হাজার টাকা খরচ হয়, আমাদের চল্লিশের থেকে পঞ্চাশ হাজার টাকা বেচা কেনা হয়।
গরমের সময় ফসল করি, শুধু স্প্রে করতে হয়, এই সময় বেশি স্প্রেও করা লাগে না।
আগাম শীতকালীন সবজি উৎপাদনে কৃষকদের সার্বিক সহযোগিতা সহ কৃষক ও সাধারণ ক্রেতাদের ন্যায্য মূল্য নিশ্চিত করার লক্ষ্যেও কাজ করছে কৃষি অধিদপ্তর।
আমার এখানে যে শীতকালীন যে এই যে বৃষ্টি হয়ে গেল, ক্ষতি হয়েছে চারা করতে, আমরা এখন পরামর্শ দিচ্ছি যেখানে জলাবদ্ধতা আছে তো পানি সরতে হয়তো দশ পনেরো দিন সময় লাগতে পারে বা বিশ দিন, সেক্ষেত্রে আগে ট্রেতে চারা উৎপাদন করতেছে, যে পানি সরে গেলে ট্রে চারা নিয়ে বসাবে, তাতে আমার সময়ের কোনো ঘাটতি হবে না।
সবজি বিক্রির ক্ষেত্রে আমরা দেখি ন্যায্য মূল্যটা নিশ্চিত হয় না, এজন্য কিন্তু আমরা এখানে সরাসরি ঢাকায় পাঠাই দিই, পাঠানোর ব্যবস্থাও অনেক সময় করা হয়, কারণ যাতে বেশি হাত বদল না হয়। আমরা দেখেছি যতগুলো হাত বদল হয় তত কিন্তু আসলে দাম সবজির বাড়তে থাকে।
এবছর ডুমুরিয়া উপজেলায় পাঁচ হাজার পাঁচশো হেক্টর জমিতে শীতকালীন সবজি আবাদ হয়েছে। D B C news desk.